জননেত্রী শেখ হাসিনার নির্দেশে হাটাও নিউজ বাঁচাও দেশ, এই স্লোগানে আমরা এই এয়ারপোর্টে আসছি। আমরা ডিম নিয়ে আসছি নাস্তা করার জন্য, ডিম থেরাপি।
ওরা যতক্ষণ পর্যন্ত বের হবে না ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনার কর্মীরা এই জেএফকে এয়ারপোর্টে অবস্থান করবে ইনশাল্লাহ।
এনসিপি এবং জামাত, বিএনপি ওরা আসবে ওদেরকে প্রতিরোধ করার জন্য, এবং আমরা আমাদের কালো ফ্ল্যাগ এবং আমাদের জননেত্রী শেখ হাসিনার নির্দেশে হাটাও নিউজ বাঁচাও দেশ, এই স্লোগানে আমরা এই এয়ারপোর্টে আসছি। আমরা তো একদম ফার্স্টের থেকে এখনো পর্যন্ত অপেক্ষায় ছিলাম, আমরা তো আর চলে যাই নাই। আপনারা সবাই দেখতেছেন আমরা এখনো আছি বিদ্যমান। তারা যদি এখনো আসে, আমাদের শয়ে শয়ে নেতাকর্মী আরো বাইরে আছে, তারা ওয়েট করতেছে। আমরা এখান থেকে ওদেরকে পাইলেই আমরা ইনশাআল্লাহ ওদেরকে জুতাপিটা করবো, ওদেরকে প্রতিহত করবো।
আমরা যে ভিতর থেকে যে সোর্সটা পাইছি, ওরা এনসিপির কুলাঙ্গাররা এখনো এয়ারপোর্টের টার্মিনালের ভিতরে আছে। ওরা ওদের বোর্ডিং এখনো শেষ হয় নাই। ওরা যতক্ষণ পর্যন্ত বের হবে না ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনার কর্মীরা এই জেএফকে এয়ারপোর্টে অবস্থান করবে ইনশাল্লাহ।
তো বুঝবেন,
আমরা শুনতে পারছি যে এনসিপি যে আক্তার এসেছে তাকে ইমিগ্রেশন নাকি এখনো ক্লিয়ারেন্স দিচ্ছে না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তাকে নাকি জেরা করা হচ্ছে তাকে, কারণ তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, বাংলাদেশের জঙ্গিবাদের অভিযোগ আছে তার বিরুদ্ধে। তো আমরা আমরা একটা অসমর্থ সূত্রে খবর পেয়েছি তাকে ভিতরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখন তার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়নি, তার আমরা শুনতে পেয়েছি।
না, আমরা এখানে আছি যারা আমরা এখানে আছি মুজিব আদর্শের সৈনিক, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক এবং যারা দেশকে ভালোবাসি, মা মাটিকে ভালোবাসি, আমরা চাই যে বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতার যে একাত্তর সালে মহান স্বাধীনতার মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এখন বর্তমান বাংলাদেশে যে ইন্টারনাল সরকার, যে সরকারের আন্ডারে এই দেশে মা মাটি এবং এবং সার্বভৌমত্ব আজকে ভুলুণ্ঠিত হচ্ছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখানে আসছি। তো আমরা আসার পরে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতেছি তাদের জন্য। তো আসার পর থেকে আমাদের ভয়ে ওরা এখন পর্যন্ত ভিতর থেকে বের হইতে সাহস পাচ্ছে না। তো ওরা যতক্ষণ পর্যন্ত বের না হয় আমরা এখানে অবস্থান করব এবং ওদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
কটা পর্যন্ত অপেক্ষা করবেন আপনারা?
আমরা যত যতক্ষণ পর্যন্ত বের না হয়।
আপনাদের একটা দল কি এখন হোটেলে আছে নাকি?
আমাদের আমাদের আসলে
কর্মীরা আমরা শুধু হোটেলে নয়, আমরা জেএফকে এয়ারপোর্টে, জ্যাকসনাইটে, হোটেলের সামনে আমরা সব জায়গায় শেখ হাসিনার কর্মীরা।
আমাদের লক্ষ্য হচ্ছে একটা, যে আমরা ইউনূসের হাগামতাও বন্ধ করে দেব।
আমরা ডিম নিয়ে আসছি নাস্তা করার জন্য, ডিম থেরাপি।
আমরা একটা কথা স্পষ্ট করতে চাই, যেখানে ইউনূস সেখানে প্রতিরোধ। যুক্তরাষ্ট্র
শত শত ডিম নেওয়া হয়েছে, শত শত পচা ডিম নেওয়া হয়েছে ওকে মারার জন্য। আমরা ওকে জুতো পিটা করবো। জি, এটা শুনেন, এটা হলো গুপ্ত হামলা, বুঝতে পারছেন? এটা গুপ্ত হামলা। আমরা নিয়ে আসছি তাকে মারার জন্য এবং আমরা এটা মারবো ইনশাল্লাহ। তাকে ডিমের দাম বেড়ে যাবে,
ডিমের দাম বেড়ে গেল,
ডিম পাওয়া যাচ্ছে না,
পাচ্ছে না, শত শত ডিম।
ডিমের জন্য হাহাকার, ঝাড়ুর জন্য হাহাকার, তারপর হচ্ছে জুতার হাহাকার, সারা নিউ ইয়র্ক জুড়ে ডিম, টমেটো, জুতা, তারপর হচ্ছে আপনার ঝাড়ু পাওয়া যাচ্ছে না, সংকট।
আমরা জুতার মালা দিয়ে বরণ করবো। উনি বাংলাদেশের একটা অশান্তির দূত, পুরা বাংলাদেশটাকে একটা জাহান্নাম বানিয়ে ফেলছে।
তো আপনার পকেটে কয়টা ডিম আছে?
আমার পকেটে দুইটা ডিম আছে।
দেখি, কই দেখি, দুই পকেটে।
এই যে একটা, আরেকটা এখান থেকে নিব।
আরেকটা? ও, এটা কি আপনার আপনার এখানে কয়টা ডিম আছে?
আমার এখানে আছে আপু চারটা না, এখানে আছে পাঁচটা।
পাঁচটা ডিম।
জি।
ও মাই গড।
সুলতান আপা, আপনি সুলতান আপা আপনি নিজে যেয়ে নিজে পর্যবেক্ষণ করে আসেন, জ্যাকসন যেগুলো গ্রোসারি আছে কোনো দোকানে ডিম নেই, সব ডিম খালি হয়ে গেছে। নাইনটি দোকানে জুতো খালি হয়ে গেছে, ঝাড়ু খালি হয়ে গেছে, ডিম জুতো সংকট নিউ ইয়র্ক জুড়ে।
করবো এবং আপনি তো আপনি তো একজন মেয়ে মানুষ, তারা দাদা এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এনসিবির রিমান্ডে নিয়ে যেটা হয় সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা আমরা গরম করে নিয়ে আসছি।
ডিম পাওয়া যায়নি, আমরা উটপাখির ডিম খুঁজেছিলাম কিন্তু উটপাখির ডিম নিউ ইয়র্কে পাওয়া যায়নি।
এনসিপি যারা আছে ওরা ভয়তে বের হয়েছে না, ওরা যখন শোনে জয় বাংলা জয় বাংলা
অবরোধ করা আমরা এখন অবরোধ করে রেখেছি, অবরোধ করে রেখেছি টার্মিনাল ফোর। যতক্ষণ ওরা থাকবে ততক্ষণ আমরা রাত পর্যন্ত থাকবো।
আমাদের চঞ্চল ভাই অ্যামাজনে অনলাইনে আপনার উটপাখির ডিম অর্ডার দিয়েছেন, এখনো পৌঁছায়নি।
আপনারা কতক্ষণ পর্যন্ত থাকবেন?
যতক্ষণ তারা
আসলে না, আমাদের গ্র্যান্ড আমাদের প্রোগ্রাম আছে, আমাদের গ্র্যান্ড হায়াত হোটেলে আমরা চলে যাব, যেখানে আমাদের মেইন প্রোগ্রামটা, এখানে এখনই আমরা চলে যাবো।
তো এইখানে কতক্ষণ প্রোগ্রাম?
না না, উনি জানে না, উনি জানে না। এনসিপি যতক্ষণ ভিতরে থাকবে ইনশাআল্লাহ রাত দশটা হলে দশটা পর্যন্ত আমরা এখানে থাকবো।
ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিতেছে না,
ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিচ্ছে না, জঙ্গি এটা ইমিগ্রেশন বলে ফেলছে।
এবং জামাতের যে আছে তাকে এখান থেকে বাংলাদেশে পাঠাই দিবে, এরকম একটা নিউজ আমরা শুনতে পাইছি।
হ্যাঁ,
এখান থেকে আবার নাকি বাংলাদেশে পাঠাই দিবে তাকে, কারণ আমেরিকা এন্ট্রি করতে দিবে না ইমিগ্রেশন।
তো আপ- ডিম কি আপনাদের শুধু দুজনের কাছে নাকি আপনাদের পকেটেও ডিম আছে?
সবার
যুদ্ধে গেলে যুদ্ধে গেলে শত্রুপক্ষে অস্ত্র দেখাইতে হয় না, এটা একটা টেকনিক। যুদ্ধতে কি দাম, যখন সময় আসবে তখনই অস্ত্র ব্যবহার হবে।
আর ডিম ছাড়া আর কি কি আছে?
টমেটো,
ঝাড়ু, জুতা সব, ঝাড়ু জুতা সব।
প্রতিবাদের ভাষাটাই আমাদের বড় অস্ত্র। আমরা স্বাধীনতার সপক্ষে
আপা, আজকের জন্য ইন্টারভিউ এখানে ফাইনাল করে দেন, আমরা কাজ করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হাটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনা নির্দেশ, জয় বাংলা।
জয় বাংলা। ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনা
শেখ হাসিনা নির্দেশ।